গাছটা দেখুন তো, একদম মেহেদি গাছের মতো মনে হচ্ছে না, ডাল পালা পাতা একেবারে মেহেদি গাছ। এটা কি মেহেদি গাছ? যদি হয়ে থাকে তাহলে তো ভালোই, ফিরি ফিরিতে পাতাগুলা নিয়ে যাব। কিন্তু আমি ভুলে গিয়েছি বিদেশে থেকে মেহেদি গাছ নাকি। তো যদি হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবেন যেটা মেহেদি গাছে গাছ। আমি শিওর না, আমি ভুলে গিয়েছি, কিন্তু এরকমই তো হয় না মেহেদি গাছ। তো দেখি আটকে গেলাম, যে ভাবলাম যে এটা একটু শেয়ার করি, একেবারে মেহেদি গাছের মতো। আমার মনে হয় এটা মেহেদি গাছই। কি সুন্দর ফুলগুলো,
Ich muss packen, Oma und Opa.
এই যে দেখুন কি সুন্দর ফুলগুলো ধরে আছে, মাশাআল্লাহ, চতুর্দিকে ফুল।
Wenn du mich entblockierst, könnten wir schreiben.
তো ফুলটা এত ভালো লেগেছে, ভাবলাম যে একটু আপনাদের জন্য শেয়ার করি। Wow, just wow. এই যে এখানে একটা ছেলে, তো যাচ্ছি মেয়েকে আনতে স্কুলে। তো চলেন আমার সাথেই চলেন, কারণ আমার কাজই আপনাদেরকে সাথে নিয়ে মেয়েকে আনতে যাওয়া মেয়ের স্কুলে। আজকে হ্যাঁ আবহাওয়াটা মাশাআল্লাহ ভালোই, কিন্তু গরমটা ভ্যাপসা একটা গরম। বৃষ্টি হয়েছে রাতে, প্রচুর বৃষ্টি হয়েছে এবং একটু আগেও বৃষ্টি হয়েছিল। তো ঠিক আছে, এটা একটা নেশাখোর এখানে বসে আছে মাতাল হয়ে। তো যাই হোক, চলেন আমরা যাই রোদসীকে আনতে। গরমে আমার মেয়েটা কি করে তাই দেখি। এই যে রোদসীর স্কুল, তো এই হয়েছে, আমি যাই। হ্যালো রোদসী বইটা যা, ওকে রাখছেন, ওকে।
Keine Ahnung. Draußen.
ওই যে রোদসী, ওই যে রোদসী। ওর বান্ধবীরা বলছে যে রোদসী আছে, তুই এত লেটে আসলি কেন, ও বাইরে আছে। যাই হোক, এই যে আমার মেয়ে। হ্যালো, যাও তুমি ব্যাগটা নিয়ে আসো। যাই হোক, আমরা এসেছি, সবাই চলে গিয়েছে, আজকে অনেক লেট হয়ে গেল রোদসীকে আনতে। তাড়াতাড়ি আসো রোদসী। এই যে আমার মেয়ে আসতেছে ব্যাগ নিয়ে, খুব টায়ার্ড গরমে।
Frau die Vase.
এটা হচ্ছে রিসেপশন, এখানে বলতে হয় যে বলতে হবে রোদসী, তারপরে হচ্ছে ওরা পাঠায় দিবে, না হলে দিবে না। এই যে আমরা আবার আম্পেলের মধ্যে পড়েছি, এখন যাব। হ্যাঁ দাঁড়াও তো, ই কি বলে,
আমি আমি গোসল করতে পারবো।
হ্যাঁ অবশ্যই গোসল করবা, কারণ গরম না। তোমাকে ট্যুর থেকে বিদায় দিয়ে দিল আজকে, এজন্য এগুলা সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো কিছু আছে না? ওকে যাও।
আমার কালকে
রোদসী বা থ্রিতে উঠবে, তো এই জন্য ওর আস্তে আস্তে করে কাগজপত্রগুলো দিয়ে দিচ্ছে।
আমার আমার কালকে একটা বড় চাকরি দিতে হবে।
ও আচ্ছা ওকে, আসতেছে। এই যে
তখন বাসায় চাইতে
এই যে গাছের ডালপালা সবুজ, মাশাল্লাহ। তো রোদসী তো টায়ার্ড, তা আমরা বাসায় যাই। আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি। হ্যাঁ মেয়েটাকে একটু আদর করে নিয়ে যাই, ভীষণ টায়ার্ড গরমে। আর এই রশি চুলগুলা খুলে রেখেছো কেন? চুলগুলা খুলে রেখেছো কেন? আমি না এন্ডুকো করে দিয়েছিলাম।
তুই বলেছ আমি নাকমিটাকে খুলতে পারি।
ওকে আল্লাহ হাফেজ বলো।
আলাদা।
ওকে আল্লাহ হাফেজ।